রাঙামাটি ইনস্টিটিউট থেকে এসেছি। এখানে এখানে হচ্ছে আমার মূলত আমাদের পার্বত্য চট্টগ্রামের দশ ভাষাভাষী এগারো জনগোষ্ঠীর বসবাস রয়েছে। তো এখানে হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যেসব জনগোষ্ঠী রয়েছে ওদের ব্যবহৃত জিনিসপত্র আর হচ্ছে অলংকার, পোশাক আর আমাদের ইনস্টিটিউট থেকে যেসব গ্রন্থ প্রকাশনা রয়েছে মূলত সেগুলো উপস্থাপন করার জন্যই আমরা এখানে অংশগ্রহণ করেছি মেলায়। তো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে খাল্লং বলে আর কি, এটা আমরা চাকমারা খাল্লং বলি আমরা চাকমা ভাষায়। আর এটা হচ্ছে, এটা মূলত জুম চাষের ক্ষেত্রে বেশি ব্যবহার করে। জুম চাষের পর যখন ধান ওই তোলা হয় তখন এটা দিয়ে ওইখান থেকে যে বিভিন্ন ধরনের জুম চাষের জিনিসপত্র নিয়ে আসা হয় আর কি। আর এটা হচ্ছে চালন, আর আমরা আরও ফুলা ফুলাও বলি আমরা চাকমারা, এটা তো আপনারা সবাই জানেন যে এটা চাল ইয়ে করার জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ধূপ, এটা হচ্ছে মূলত মাছ শিকার করার জন্য ব্যবহার করা হয়। এদিক থেকে রেখে এখান দিক থেকে মাছ ঢুকবে কিন্তু বের হতে পারবে না, ওদের একটা মানে ট্র্যাপ আর কি, মাছের জন্য একটা ট্র্যাপ এটা বলতে পারেন। আর এটা হচ্ছে ঠিক ওই ধরনের কাঁকড়া, আমরা তো ঝিরির মধ্যে, পাহাড়ি ঝিরির মধ্যে তো কাঁকড়া ইয়ে করা হয়। এটা কাঁকড়া এখানে রেখে মানে কাঁকড়াগুলো এখানে রাখা হয় ধরে ধরে।
ধরে ধরে রাখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে ফুলবারিং, যেটা আমাদের চাকমা সম্প্রদায়ের খুবই একটা মানে দরকারি জিনিস বলবো আর কি, আমাদের ঐতিহ্যের সাথে খুবই এটা গুরুত্ব সামঞ্জস্য রয়েছে।
এটার কাজটা কি?
এটা হচ্ছে কাজটা মূলত আমরা বাঙালিরা যেমন লাগেজ ব্যবহার করে না, ওই ধরনের কাজ।
হ্যাঁ,
আমরা চাকমা মেয়েরা যখন বিয়ে করে তখন এটা এটা দিয়ে এটা এটা তো ছোট আকারে দেওয়া আছে, এটা আরও অনেক বড় সাইজের হয়। এখানে ভিতরে অনেক অনেক স্পেস রয়েছে, এখানে কাপড় চোপড় নিয়ে যাওয়া হয় আর কি।
কাপড় চোপড় টোপড় নিয়ে যায়।
যখন মেয়ের বিয়ে হয়ে যায় এখানে করে কাপড় চোপড়গুলো নিয়ে যাওয়া হয়। আর এটা হচ্ছে ফেরবোবা বলি আমরা, যেটা পাখির বাসা, পাখির বাসা ধরে নিতে পারেন। গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়, পাখিরা এখানে বাসা বেঁধে এখানে থাকে আর কি এটা। আর এটা হচ্ছে গিলের তাক বলি আমরা, গিলা। এখানে ভিতরে একটা গিলা থাকে, যেটাকে আমরা গিলা বলি আর কি, যেটা ভিতরে থাকে। ওটা ঠিক এখানে নাই, আমি ঠিক দেখাতে পারছি না কালো করে।
এটা কি গাছে?
হ্যাঁ, এটা গাছে ধরে। এটা হচ্ছে আমরা, এটা খেলা আছে, গিলা খেলা বলে আমরা চাকমারা তঞ্চঙ্গারা একটা খেলা আছে, এটা খেলায় মূলত ব্যবহার করা হয়।
এটা দিয়ে কি করেন আসলে আপনারা?
আর হচ্ছে আমাদের বিভিন্ন পারিবারিক কাজেও ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের আমাদের পারিবারিক বলতে যেমন আমরা বলি শুদ্ধ সাঙ্গ, যেটা চাকমা ভাষায় বলি।
পারিবারিক বলতে কি ধরনের কাজ?
ধরেন বিভিন্ন আমাদের মৃত্যু, আমাদের মৃত্যু হলে তো ইয়ে শ্মশানে নিয়ে যাওয়া হয়। শ্মশান থেকে নিয়ে আসার পরে এটাতে মানে একটা গিলেও যে পানি বলে, এটা এটা সব মিক্স করে মানে ছিটাই দেওয়া হয় মানুষের, মানে ওইটা যাতে অপবিত্রতা চলে যায়, আমরা আপনারা যেমন জল দেন।
সেটা দেয়। আমরা যেমন গোলাপ জল দেই।
আর এটা হচ্ছে, এটাকে বলি আমরা দুদুক। এটা হচ্ছে একটা বাদ্যযন্ত্র আমাদের ব্যবহার করা হয়। এটা মূলত এভাবে ব্যবহার করা হয়, এভাবে মানে ব্যবহার করা হয় এটা বাদ্যযন্ত্র।
কি বাজে?
এটা মূলত একটা
এটা আসলে কি কাজে মূলত বেশি ব্যবহার করা হয়?
এটা বাদ্যযন্ত্র হিসেবে ব্যবহার করে, এমন যেমন গিটার, ড্রাম সেট, নাইন ওই ধরনের আমাদের ওই ওই ওই
বিয়ে বাড়িতে বা
উপ উপগীতের ক্ষেত্রে বেশি ব্যবহার করে উপগীত। আরেকটা হচ্ছে ইয়া, নামটা ঠিক মনে আসছে না আমার, ইয়া, নামটা ঠিক মনে আসছে না আমার এখন এটা। আর এটা হচ্ছে মেজাং, মেজাং বলে এই, এটা হচ্ছে মূলত আমাদের বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে এটা ব্যবহার করা হয়। বিয়ের অনুষ্ঠানে কি করা হয়, এখন তো আধুনিক হয়ে গেছে, আগে এটা এখানে এটা তো আরেকটু বড় সাইজের হয়, এখানে টেবিলের মধ্যে রেখে এটার উপর একটা পাতা দেওয়া হয়, ওই কলা পাতা, কলা পাতা দিয়ে ওইখানে খাবার পরিবেশন করা হয় বসে।
ড্রেসিং টেবিল মানে টেবিল টি টেবিল আর কি, টি টেবিল টি টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিলের মতো, হ্যাঁ হ্যাঁ ড্রেসিং টেবিলের মতো। আর এটা হচ্ছে ঠিক ফুলদানি ধরতে পারেন, এটা ফুলদানির মতোই। এটা হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের পাহাড়ি মেয়েরা তো এই কাপড় চোপড় বুনন করে, কাপড় চোপড় বুনন করে যেই সুতার এগুলো আছে এখানে রাখে, বিভিন্ন ধরনের ফুল রাখে, জিনিসপত্র রাখা হয় আর কি।
এগুলো তো নিত্যদিন নিত্য নতুন আপনার এখনো চলতেছে, এখনো ব্যবহার করে।
হ্যাঁ, নিত্য দিনে নিত্য দৈনন্দিন, হ্যাঁ হ্যাঁ এগুলো অবশ্যই, হ্যাঁ সবগুলো যেগুলো আছে সবগুলো ব্যবহৃত হচ্ছে এখানে।
আচ্ছা, আগের পুরনো ঐতিহ্য কি আছে আজকে আপনার কাছে?
এগুলো এগুলোই সবগুলো পুরনো ঐতিহ্য।
এগুলো ঠিক কত বছর আগের পুরনো ঐতিহ্য?
এটা ঠিক বছরটা ঠিক সঠিকভাবে বলতে পারবো না, নির্দিষ্টভাবে বলা এটা কঠিন, কিন্তু আমাদের চাকমা সম্প্রদায়ের মানে আদি থেকেই এগুলা ব্যবহার ব্যবহৃত হয়ে আসছে এগুলা। হ্যাঁ,
জানতে চাই যে আপনাদের এই পণ্য বাইরের দেশে কি রপ্তানি হয় কিনা,
বাইরের দেশে
আপনাদের ওখান থেকে যায় কিনা তৈরি করে?
এখন যারা পরিচিত আছে কয়েকজনে শোপিস হিসেবে নিয়ে যায় ওই ধরনের আর কি,
মানে বিক্রির জন্য বাইরে।
বিক্রির জন্য ওই ধরনের ওই ধরনের কয়েকজন ব্যবসায়ী হয়তো নিয়ে যায়, ওটা ঠিক সঠিকভাবে বলতে পারবো না আমি।
এটার নাম কি? এটা কি বাদ্য?
এটা দুদুক, দুদুক বাদ্যযন্ত্র এটা,
কি না
আচ্ছা, আমরা একটু জানবো যে এটা আসলে কি
হ্যাঁ দুদুক বলি, দুদুক, হ্যাঁ হ্যাঁ দুদুক।
দুদু? আমি একটা একটা বাঁশির মতো ক্লানি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জিনিসটা একটু বললেন।
এটা হচ্ছে মূলত মানে গাছ দিয়ে ওই আমাদের অফিসে তো বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হয় আমাদের ইনস্টিটিউটে।
বাবারে সুর।
আর এটা হচ্ছে ঠিক ওই ধরনের ওই যেটা ট্রে ট্রে বলে আর কি, ট্রেটাকে মানে মডিফাই করে বাঁশ দিয়ে ওই করা হয়েছে আর কি।
এটা কি আসলে আপনাদের মানে ঐতিহ্যের কারো মূর্তি, নাকি হচ্ছে যে আপনারা
না এমনি এটা শোপিস আইটেম হিসেবে ওই করা হয়েছিল।
শুধু টাইটেল হিসেবে বানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ শোপিস আইটেম হিসেবে এটা করা হয়েছিল।
এটা কি রে ভাই?
এটা গিলে, গিলা বলে, গিলা এটা গাছ।
যে মাস্কের মতো যেটা দেখতে পাচ্ছি ওটা কি
ওই যে পাকা ওই যে
হ্যাঁ
সেটা?
সিম আছে না?
এটাও ঠিক ওই ধরনের যে ট্রেনিং এর মধ্যে ওই করা হয়েছিল এটা। মানে সব।